Hello guys, আমি ঝুমকা আপনাদের কাছে আবার চলে এসেছি একটা নতুন লাইভ নিয়ে। আপনাদের সাথে আজকে গল্প হবে, আড্ডা হবে, অনেক মজা হবে। সবাই বেশি বেশি কমেন্ট করবেন আর অবশ্যই আমার লাইভটা শেয়ার করে ফেলবেন। এর আগে লাইভটা আপনারা যারা যারা শেয়ার করেছেন তাদেরকে কিন্তু আমি ফলো ব্যাক করেছিলাম। আপনারা অনেক কমেন্ট করেছিলেন ফলো করার জন্য, আমি আপনাদের ফলো করেছি। আজকে লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আহ welcome Junaid, welcome, thank you. ও আচ্ছা, অনেক সুন্দর লাগছে। আচ্ছা, thank you so much. সবাইকে welcome আমার লাইভটাতে জয়েন হয়ে যাওয়ার জন্য। আর বেশি বেশি কমেন্ট করেন সবাই, বেশি বেশি কমেন্ট করলে আমি বেশি সময় ধরে আপনাদের সাথে লাইভে আড্ডা দিব। আহ তুমি এখন কোথায়? আমি আমি এখন বাসায় আছি। আচ্ছা, তুমি তো দেখি আগে থেকে অনেক বেশি সুন্দর হয়ে গেছো। Thank you so much. আরো সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের সব কমেন্ট গুলো আমি পড়বো। আপনাদের কমেন্ট করতে আমার খুব মজা লাগে। লাইভটা যারা যারা শেয়ার করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই জানাবেন আমাকে কেমন লাগছে। আপনাদের মাঝে অনেকদিন পরে আমি লাইভ নিয়ে আসলাম। আপনারা বেশি বেশি করে আমার ভিডিওগুলো কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাতে হয়। Wow, love react.
কি খবর, লাইভ করছো নাকি?
হ্যাঁ, লাইভ করছিলাম, কেটে দিলাম মাত্র।
আমি কি তোমার লাইভে জয়েন হতে পারি?
হ্যাঁ, তুমি জয়েন হও আমার লাইভে। আমি তো কতদিন থেকে তোমাকে বলছি জয়েন হওয়ার জন্য।
আর যাই করো সংসারটাই মনোযোগ দাও। হ্যাঁ।
আমি তো সংসারটাই করছি, আর লাইভ তো এখন সবাই করে, তাই না?
আচ্ছা করো। চলো, প্রচন্ড খিদে লাগছে, খেতে দিবেন?
আচ্ছা ঠিক আছে, চলো আমি খেতে দিচ্ছি। আচ্ছা জানো, আমার না মাথায় আরেকটা নতুন আইডিয়া আসছে। আমি একটা ভিডিও বানাবো, তুমি টয়লেটে বদনা নিয়ে যাবা, আমি একটা ভিডিও করে এইটা রিলস আপলোড করব।
সেটা আবার কি ভিডিও, কি আইডিয়া? খুব বাজে আইডিয়া।
আরে এগুলোই, তুমি বুঝছো না, এগুলোই এখন ভাইরাল হয় বেশি।
তাই?
হ্যাঁ, প্রচন্ড ভাইরাল হবে। আর এগুলো থেকে আমি যেহেতু মনিটাইজেশন পেয়ে গেছি, বুঝো না, এখান থেকে ডলার আসবে, সংসারটাও ভালো চলবে।
সত্যি? আচ্ছা ঠিক আছে, চলো, তুমি যেটা ভালো মনে করো সেটাই হবে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো, খেয়ে দাও।
আসসালামু আলাইকুম ভাই, আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। কি অবস্থা?
এই তো চলছে আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে যাচ্ছিলাম।
ও আচ্ছা।
আমাদের কাছে যাচ্ছিলি মানে?
ভাইয়া ভাবি, আপনাদের আমি হেভি বড় ফ্যান। একদিন আমার বাসায় দাওয়াত নিন। আপনারা যদি আমার বাসায় না যান না, আমি মনে হেভি কষ্ট পাবো। তাই দাওয়াত নিতেই হবে অবশ্যই। কবে যাচ্ছেন ভাবি সেটা বলেন।
তো ভাবি যদি পারমিশন দেয়, কি গো ভাই পারমিশন দিলে আমার সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো আর আমাদের এত বড় ফ্যান তুমি, যেখানেই যাই না কেন তোমাদের বাসায় অবশ্যই যাবো দাওয়াত গ্রহণ করতে, আর তোমার সাথে অবশ্যই সেলফি নিব। কিন্তু এখন আমরা কাজে যাচ্ছি তো, পরে ইনশাল্লাহ একদিন আসবো।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকো।
চলো।
এই দাঁড়াও দাঁড়াও, কোথায় যাচ্ছ?
প্রচন্ড চাপ ধরছে, টয়লেটে যাচ্ছি।
আরে আমি তোমার তো একটা ভিডিও বানাবো।
কিসের ভিডিও বানাবা?
আর এই যে তুমি টয়লেটে যাচ্ছ বদনা নিয়ে, এইটাই তো ভিডিও বানাবো।
এই বদনা নিয়ে টয়লেটে যাচ্ছি, এই ভিডিও বানাবা?
আরে হ্যাঁ অবশ্যই, এই ভিডিওগুলি তো বেশি ভাইরাল হয়।
আমি মনে করবো ওটার ভিডিও করবো নাকি?
আরে না না,
এগুলো করে কি লাভ বলো? এগুলো করলে তো মানুষের খারাপ বলে, সবাই বলে যে মানিকের বউ ছবি তুলে হ্যাং করে ত্যান করে, ফালতু ফালতু কথা বলে। আমি বলি কি, এগুলো তুমি বাদ দাও।
মানুষকে কি বললো তাতে আমাদের কি যায় আসে? এইসব ভিডিও তো ভাইরাল হচ্ছে বুঝো না, এগুলো থেকে আমরা অনেক টাকা ইনকাম করবো। আরে এটা আমাদের ভাঙাচুরা বাড়ি, এই বাড়ি একসময় এরকম থাকবে না। এই যে আমাদের এখান থেকে অনেক অনেক ডলার ইনকাম হবে, তখন বাড়িতে শুধু ডলার আর ডলার, আমাদের কোনো অভাব থাকবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি ভিডিও করো।
ওরে আমার পাগল মানিক, দেখলা তোমাকে একটু বুঝাতে তুমি কিভাবে বুঝে গেছো। আচ্ছা ঠিক আছে, তুমি রেডি হও, আমি তোমার ভিডিওটা করছি।
আচ্ছা করো।
বন্ধুটা হাতে নাও, ঠিক আছে। আরে তুমি এমন ভাবে এক্সপ্রেশন দাও যাতে তোমার অনেক বেশি চাপ লেগেছে। হ্যাঁ যাও যাও যাও।
শুধু গাছই হয়েছে, কলা ধরার নাম নেই।
ওগো শুনছো, আমি না ভাইরাস হয়ে গেছি,
হ্যাঁ বলো। ভাইরাস হয়েছে মানে?
ভাইরাল হয়ে গেছি। আমাদের পেজটা একদম ভাইরাল হয়ে গেছে। তোমার ভিডিওটা ছাড়ার পর মিলিয়ন মিলিয়ন ভিউ হয়েছে জানো, এত বেশি মানুষ শেয়ার করেছে ভিডিওতে, এত কমেন্ট। তুমি তাড়াতাড়ি চলো, এখনই রেডি হও। তারপরে অনেক অনেক সাংবাদিক আসবে, বড় বড় ইউটিউবার আসবে আমাদের সাক্ষাৎকার নেওয়ার জন্য। আমাদের আর কোনো অভাব থাকবে না, শুধু ডলার আর ডলার।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
আর তুমি কোনো চিন্তা করবে না, এই যে ভিডিও থেকে এত এত ভিউ, এই ভিউ থেকে আমি অনেক বেশি বেশি ডলার ইনকাম করবো। এরপরে আমরা বিভিন্ন দেশে দেশে ঘুরবো, সিঙ্গাপুর যাবো, এই জায়গা যাবো, সেই জায়গা যাবো, অনেক ঘুরবো, বাড়ি করবো, গাড়ি কিনবো, একদম অভাব থাকবে না আমাদের, তুমি চিন্তাই করবে না।
আমাদের বাড়ি হবে, গাড়ি হবে, আমরা সিঙ্গাপুর বেড়াতে যাবো, কত কি।
হ্যাঁ অবশ্যই, সব ডলার আর ডলার, চারপাশে শুধু ডলারই দেখবা। তাড়াতাড়ি চলো, এখনই চলে আসবে, যে কোনো মুহূর্তে চলে আসতে পারে। তাড়াতাড়ি চলো, আমাদের দেখাতে হবে আমরা কত ভালো পরিবেশে থাকি। তাড়াতাড়ি চলো।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা মুজাহার, কই যাও
মানিকের বাড়ির দিকে যাচ্ছি।
হঠাৎ মানিকের বাসায়?
আর বলেন না ভাই, মানিকের বউ তো ভাইরাল হয়েছে, সাংবাদিক, ইউটিউবার সবাই মনে করেন মানিকের বউর বাড়িতে একবারে গ্যাঞ্জাম লেগে গেছে। আমি তো সেই উদ্দেশ্যে যাচ্ছি, কিভাবে মানিকের বউ ভাইরাল হলো, আমি তো ভাইরাল হওয়ার চেষ্টাতে যাচ্ছি। আরো
কি সাংঘাতিক বিষয়, মানিকের বউ ভাইরাল হয়ে গেছে, অথচ আমি জানি না, এলাকার সবাই জানে। টেলিভিশনে সাংবাদিক আসছে, ইউটিউবে সাংবাদিক আসছে, আর আমি এখানে বসে কি করছি?
দোয়া রাখেন ভাই, আমি জানি মানিকের বউর সাথে সেলফি তুলতে পারি, আর মানিকের বউ কিভাবে ভাইরাল হলো ওই কৌশলটা যেন আমি শিখে আসতে পারি। আমার বউকে আমি ভাইরাল করবো, দিয়ে স্বামী স্ত্রী আমরা ভাইরাল হয়ে যাবো, সবাই আমাদের সাথে সেলফি তুলতে আসবে, কত আনন্দের বিষয়।
তুমি চিন্তা করো না তো, আজ মানিকের বউ ভাইরাল হয়েছে, কালকে তোমার বউ ভাইরাল হবে। তোমার বউ যদি একবার ভাইরাল হয়ে যায় না, তাহলে টাকা আর টাকা, ডলার আর ডলার, খালি ভাঙ্গাবার খরচ করবা, ভাঙ্গাবার খরচ করবা, খালি আসবে আর আসবে, আসবে আর আসবে। কি আনন্দের বিষয়, তাই না? আচ্ছা, মানিকের বউ ভাইরাল কি করে হলো এটা তো জানা হলো না।
কি বলবো আপনাকে, শুধু টাকা আর টাকা, টাকার বিছানায় শুয়ে থাকবো, টাকা রাখার জায়গা পাবো না।
তুমি যখন মানিকের বাসায় যাচ্ছ, অবশ্যই মানিকের বউয়ের সাথে একটা সেলফি নিও।
আমি ওই সুযোগে যাচ্ছি ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, অবশ্যই কিন্তু সেলফিটা নিও।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যালো গাইজ, আমি ভাইরাল হওয়ার পরে আবারও আপনাদের সামনে লাইভে এসেছি। অনেকে জয়েন করছেন। Wow, thank you, thank you share করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বেশি বেশি করে শেয়ার করবেন লাইভটা। আজকে বেশিক্ষণ থাকবো না লাইভে, জাস্ট আপনাদেরকে একটু দেখা দিতে আসলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার, আমি অনেকক্ষণ যাবত দেখছি আপনি আমাকে এখানে উঁকি ঝুঁকি মারছেন, কি উদ্দেশ্য আপনার?
আমার অবশ্য কোনো উদ্দেশ্য নেই, আপনি বলে ভাইরাল হয়েছেন, একটা সেলফি নেওয়ার জন্য এসেছি। আমিও যদি ভাইরাল হতে পারি আপনার সাথে।
ও আচ্ছা, এই ব্যাপার, সেলফি নেবেন? আচ্ছা ঠিক আছে, আপনার ফোনটা দেন। হাসি। আচ্ছা ঠিক আছে,
আবার আসি আমি। আচ্ছা, অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কই যাও ভাতিজা?
আর বললেন না চাচা, কয়দিন থেকে মানিকের বাড়ি যাচ্ছি।
আরে মানিকের বাড়ি যাচ্ছ মানে কি জন্য?
মানিকের বউ ভাইরাল হয়েছে, মানিকের বউর সাথে সেলফি তুলবো তো চান্সই পাচ্ছি না। আমি বারবার করে যাচ্ছি, তাও চান্স পাচ্ছি না।
মানিকার বউ ভাইরাল হয়েছে, তাহলে তো আমাকেও যাওয়া লাগে। বাবাজি আমারে তুমি বুদ্ধি দাও, আমি কি করে ভাইরাল হব? আর মানিকের বউয়ের সাথে আমি কেমনে যোগাযোগ করব? আমারও বড় শখ ভাইরাল হওয়া। বাবাজি আমারে তুমি একটু বুদ্ধি দাও।
আমার বউকে নিয়ে আমি ভাইরাল হব এই উদ্দেশ্যে আরো যাচ্ছি, যে দেখছি যে কিভাবে কিভাবে ভাইরাল হলো, এই কৌশলটা শিখার জন্য বারবার করে যাচ্ছি। যদি একবার আমি ভাইরাল হতে পারি, মানিকের বউকে আমার টাইম আছে, মানিকের বউর সাথে যেরকম মানুষ যে সেলফি তুলছে, আমি যেরকম যে সেলফি তুললাম, ওরকম আরো সবাই আসবে আমার বউর সাথে সেলফি তুলতে। আমার মতো আপনিও যান চাচা, যে মানিকের বউর সাথে সেলফি তোলার চান্স নেন। যদি একবার চাচা সেলফি তোলার চান্স পেয়ে যান, তাহলে মনে করেন যদি একবার ভাইরাল হয়ে যান এই বয়সে, তাহলে গোটা বিশ্বের মানুষ আপনাকে দেখবে। আর মনে করেন যে আপনার অ্যাকাউন্টে শুধু ডলার আর ডলার ডলার, টাকার জায়গা পাবেন না।
ভাতিজা আরে কও কি, এই বয়সে মানিকার বউয়ের সাথে যদি সেলফি তুলে আমি যদি ভাইরাল হই তাহলে ডলারে ডলার আইব।
হ্যাঁ,
কি খুশি, কি খুশি, মজাই আলাদা, মজাই আলাদা। আমার বয়স এই ষাট বছরের বয়স একবারে আঠারো বছরের যুবক হয়ে যাইব। আর কি শান্তি লাগবে আমারে। ও কি মজা রে, কি মজা।
যদি একবার চাচা সেলফি তোলার চান্স পেয়ে যান, তাহলে মনে করেন যদি একবার ভাইরাল হয়ে যান এই বয়সে,
যেহেতু সেলফি তোলা লাগবো তাহলে মেকআপ টেকআপ কইরা আমি ওই মানকার বউয়ের সাথে।
আমিও যাবো, চেঞ্জ করতে আসলাম, আরেকবার চান্স নিতে যাবো। যান আপনি তাড়াতাড়ি যান।
ঠিক আছে ভাতিজা যাও, আমি মেকআপ টেকআপ করে আসি।
আচ্ছা ঠিক আছে যান।
যাও যাও।
আসসালামু আলাইকুম।
আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের কি খবর?
আপনি নাকি ভাইরাল হয়েছেন শুনলাম।
জি, আপনাদের দোয়ায় ভাইরাল হয়ে গেছি।
না, আমাদেরকে একটা পেজ পেজ খুলে দেন, আপনি বলে কোটি কোটি টাকা ইনকাম করছেন।
পেজ না, এটা পেজ। আচ্ছা ঠিক আছে। আপনি কি করেন?
ওই যে শাক টাক বেশি, আর আমার স্বামী রিক্সা মিক্সা চালায়, এইভাবে দিন টিন যায়।
আমি রিক্সা চালাই, সাথ পেয়েছি।
আচ্ছা আচ্ছা
আমি শাক বেচবো, ওই ভিডিও করবে, আর ওই রিক্সা চালাবে, আমি ভিডিও করবো, যে দুজন মিলে বেশ কিলো।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে পেজ খুলে দিচ্ছি, একটু সময় লাগবে তো, বাসায় চলে আমি আপনাদেরকে পেজটা খুলে দিচ্ছি। চলে।
আচ্ছা আসসালাম।
ভাই থামেন ভাই।
এই কি হয়েছে?
ভাই ভাই ভাবির সাথে একটা সেলফি তোলার ব্যবস্থা করে দেন ভাই।
থাম থাম। তা দেখছি কিছুদিন যাবত তুই আমার বাড়ির পিছে পিছে ঘুরঘুর ঘুরঘুর করছিস, কি ব্যাপার বলতো?
আমার কোনো খারাপ উদ্দেশ্য নাই ভাই, আপনার বউর সাথে আমি একটা সেলফি তুলবো, যে আমার বউকে আমি যে ভাইরাল করবো ভাই, আমরা দুইজন মিলে ভাইরাল হবো ভাই, এই উদ্দেশ্যে আপনার বাড়িতে আসা ভাই।
তুই যখন এত করে বলতে আছিস, হ্যাঁ তোর একটা সেলফি তোলার ব্যবস্থা করে দিবনি। আর শোন, তুই মাথা থেকে আজকের মধ্যেই ভাইরাল হওয়ার চিন্তা ভাবনা দূর করে দে।
আপনার বাড়িতে যেরকম আমি আসছি ভাই সেলফি তোলার জন্য, আমি চাচ্ছি যে ভাই আমার বাড়িতেও সবাই আসুক, টেলিভিশন আসুক, ইউটিউবার আসুক, সারা বিশ্বের মানুষ আমাকে দেখুক, আমার বউকে নিয়ে আমি ভাইরাল হয়েছি।
আমার বউ ভাইরাল হওয়ার পরে রে ভাই আমার তো কোনো ঘুম নাই, ঘুম নাই, কি বলবো তোরে। আর এত প্যারার ভিতর আসি তোকে বলে বোঝাতে পারবো না। তোর যখন এতই শখ আমার বউয়ের সাথে ছবি তোলা, আসিস নি এক সময় তুলে দিবনি, কিন্তু তুই মাথার থেকে এই যে ভাইরাল হওয়ার চিন্তাটা দূর করে দে। আর আজকে থেকে মনে কর আর কোনোদিন ভাইরাল হবো না, তোর স্বপ্ন আমি পূরণ করে দিবনি। আচ্ছা ভালো থাক, আসিস নি, আসলে আমি ব্যবস্থা করে দিবনি, ঠিক আছে? আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা যা, আচ্ছা যা যা যা। ভাইরাল।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম আসসালাম। আহার কয়ো না বাজি, আমি তো যাচ্ছিলাম ওই সেলফি তোলার জন্যই।
আর বললেন না চাচা, আজকে আমাকে মানিক ভাই বলেছিল ভাবির সাথে সেলফি তুলাবে, কিন্তু গেলছি আমি, যাওয়ার পরে দেখছি যে কি মারামারি মানিক ভাই আর ভাবির। আমি কি বলবো চাচা, ভয়ে পালিয়ে এসেছি।
গন্ডগোল করুক আর মারামারি করুক, যাই করুক, তাতে আমার কিচ্ছু যায় আসে না, বুঝেছো ভাতিজা? আমাকে সেলফি তোলাই লাগবে, বুঝেছো? আমাকে ভাইরাল হতেই হবে।
আমি তো ভাইরাল হবই, আমি তো সেলফি লিবই, যেদিনই হোক ওর বউর সাথে আমি সেলফি তুলবো, তুলে আমার বউকে নিয়ে আমি দুজন মিলে ভাইরাল হব। কবে দেখি ওর মারামারি থামছে। আর দরকার হলে ওর বাড়িতে যে অন্বেষণ করব। আমি খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছি, আমি খাওয়া দাওয়া করবো না, যতদিন না সেলফি তুলে আমি ভাইরাল হতে পারবো ততদিন আমি খাওয়া দাওয়া করবো না।
আমি চুপি চুপি বিড়ালের মতো যাইয়া উৎপাইতে থাকবো, থাইকা আমি যখনই দেখবো যে বাড়ি ফাঁকা হয়েছে, সব করে ঢুকে যাইয়া সেলফি তুলে আমি ভাইরাল হব, আর সাংবাদিক আসবো আমার বাড়ি, লেখালেখি করব, কত নাম হবে আমার ভাতিজা।
আচ্ছা ঠিক আছে চাচা, হাল ছেড়েন না, ভাইরাল তো হবো একদিন। আমিও চেষ্টা করি, আপনিও চেষ্টা করেন,
আমি মানিকার বাড়ির আশেপাশে তাবু গাড়বো, বুঝেছো? তাবু গেড়া যখন দেখবো যে মানিকা বা কেউ নাই, বাড়ি ফাঁকা, তখন কুক করে ঢুকে টুক করে একটা ছবি তুলে নিয়ে আমি ভাইরাল হয়ে যাব।
দেখি কবে গন্ডগোল থামছে। সেলফি তো আমি তুলবই মানিকের বউর সাথে।
আহা, ঠিক আছে বাজান, দেখি আমও যাই, চেষ্টা চালাই আমিও।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে বাজান, যাও যাও।
ভাতিজা,
এই চাচা আপনি এখানে মানে?
আমি বুঝতে পারিনি বাজান, তুমি হিসু করতে বসছো। তো শোনো বাজান, আমার কথা হইলো কি, বোমা ভাইরাল হয়েছে বাজান, এটা দেশ দুনিয়ার লোক সবাই জানে, অল বিশ্ব ছড়া গেছে। তো তুমি আমার একটা ছবি তুলে দেও না বোমার সঙ্গে বাজান, তোমার আমি বাপ বয়সী লোক, আমার এই উপকার করো বাজান, তোমার কাছে হাত জোড় করছি বাজান, তোমার দুটো হাত ধরছি বাজান।
চাচা আপনি আমার বাপ বয়সী মানুষ, আমার বাড়ির পিছে পিছে ঘুর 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 করেন, আমার এতে খুব খারাপ লাগে। আপনি আমার বাপের বন্ধু মানুষ, আপনি যদি এরকম করেন তাহলে হবে? দয়া করে চাচা আমার বাড়ির আশেপাশে ঘুর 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 করেন না।
ঠিক আছে বাজান, আমি আর কিন্তু ঘোরাঘুরি করবো না নি। মানুষে খারাপ কয় বাজান, কিন্তু মনে বড় শখ বাজান, ওই যে সেলফি তোলা, ভাইরাল হবো, এই জন্য তো যাই বাজান। কিন্তু তুমি যদি আমার এই সুযোগটা কইরা দিতে পারো বাজান, তাহলে আমি মরেও শান্তি পাইতাম বাজান, মরেও শান্তি পাইতাম বাজান রে। কথাটা রাখো বাজান।
দুঃখের কথা কি বলবো চাচা, আমার বউ ভাইরাল হয়ে আমার যে কি জ্বালা আমি কাউকে খুলে বলতে পারছি না চাচা। আশি বছরের বৃদ্ধ শুদ্ধ আসে আমার কাছে এসে বলছে যে বেটা তোমার বউয়ের সাথে একটা সেলফি তুলবো বাবা, কেন পেজটা ফলো করে দি বাবা, আমার ইউটিউব চ্যানেলটা ইয়ে করে দে বাবা। কত প্যারা চাচা, এত প্যারা মানুষ নিতে পারে না চাচা, অটোমেটিক আমি পাগল হয়ে যাব। আমার বউ ভাইরাল হয়ে আমি যে কি কষ্টে আছি আপনাকে বলে বুঝাতে পারবো না চাচা। টেনশন নিয়েন না, আপনার বৌমাকে বলে আপনার সাথে সেলফি তোলার ব্যবস্থা করে দেবো নি, আগামীকাল আমাদের বাসায় আসেন।
তাহলে বাজান আমি খুশি হইলাম, তাহলে আমি মেকআপ টেকআপ কইরা গায়ে সেন্ট মাইরা আমি আসবো নি বাজান, তুমি আমারে ছবিটা তুলে দিও বাজান, নাকি কও বাজান?
আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে বাজান, আবারও করছি বাজান, ছবিটা আমারে তুলে দিও বাজান। ঠিক আছে বাজান।
কি এক পাকে পড়ছি রে বাবা ভাইরাল হয়ে।
এখানে আম গাছ, তারপর খেজুর গাছ, এগুলো পরিদর্শনে এসেছি।
খেজুর গাছ।
আপনাদেরকে আমি দেখাবো কতগুলো খেজুর ধরেছে গাছে, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। সবাইকে
ভাই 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 দেখি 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 দেখি, আপু আপু আপনার বড় ফ্যান ভাই, আপু আপনার সাথে একটা সেলফি তুলবো,
গাইজ, আমি পরে আসছি লাইভে।
একটা সেলফি, একটা একটা একটা।
এই মিয়া, এটা কোন ধরনের আচরণ, ধাক্কা দিয়ে যে ছবি তুলছেন? এই শোনো, তুমি এই তোমার টিকটক এই ব্লগ ট্লগ নিয়ে থাকো।
আপু আমি বুঝতে পারিনি এটা ভাইয়া। আচ্ছা আপু থাকেন, গেলাম।
তুমি যেদিন থেকে ভাইরাল হয়েছো সেদিন থেকে আমার সুখ শান্তি সব হারিয়ে গেছে। আর কি বলবো, একটুকু শান্তি নাই। এখন গরিব ছিলাম সে সময় ভালো ছিল, সুখে শান্তিতে ছিলাম, আর এখন হাজার হাজার টাকা ডলার থেকেও আমার সুখ শান্তি কিছুই নাই।
আরে ফ্যান এসে সেলফি তুলতে চাইলে আমি কি করতে পারি বলো? ওদেরকে নিয়ে তো আমার কারবার, তাই না? আমি তো ভাইরাল হয়ে গেছি, এখন ওরা আসবে, সেলফি তুলবে, কথা বলবে, এটাই তো স্বাভাবিক। তুমি এত রাগ করছো কেন?
তুমি তোমার ভক্তদের নিয়ে আর এই ভিডিও লাইভ টাইপ নিয়ে থাকো, তুমি ভাইরাল হয়ে থাকো, তোমার সাথে আমি আর নেই, তোমার সাথে আমি সংসারও করবো না।
না না না, তুমি এভাবে বলো না প্লিজ।
সালাম আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো বাজান।
চাচা, কিছুদিন যাবত দেখছি আপনি মানিকের বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছেন, মানিকের বউয়ের সাথে কোনো চক্কর টক্কর চলছে নাকি?
বাবাজি সে কি কথা কও, এই বয়সে আমার এরকম করা কি সাজে? কিন্তু না বাজান, কথা ওইটা না, কথা হলো কি মানিকের বউ ভাইরাল হয়েছে বুঝছো, বিশ্বের সবাই জানে, আর তুমি জানো না বাজান।
চাচা, আমি তো জানি মানিকের বউ ভাইরাল হয়েছে, ওইটাই তো ভয় যে আপনি এই বয়সে ভীমরতি ধরলো নাকি।
কও। হ্যাঁ, আরে ভাইরাল হওয়ার জন্য মানিকের বউয়ের সাথে ছবি তোলার জন্য আমি এই ঘোরাঘুরি করি বাজান, আমার মনে কোনো অসৎ উদ্দেশ্য নাই রে বাজান। হ্যাঁ, আমি খালি ছবি তোলার জন্য যে মানিকের বউ যেমনি ভাইরাল হয়েছে আমিও ভাইরাল যদি হতে পারি তাহলে মরেও শান্তি পাইতাম।
আপনি আমার চাচা মানুষ, আপনার সম্পর্কে এলাকার লোকজন যদি বাজে কথা বলে তাহলে পরে আমার কি ভালো লাগে বলেন? আমি বলি কি, বয়স তো অনেকই হয়েছে, এসব ভাইরাল হওয়ার ধান্দা ছেড়ে দেন। হ্যাঁ, নামাজ কালাম পড়েন। হ্যাঁ, আর এলাকার লোকজনের যে আজে বাজে কথাবার্তা বলে এগুলো কাজ শুনতে ভালো লাগে বলেন? আপনি একটা মুরব্বী মানুষ, আপনার সম্পর্কে চা স্টলে বাজারে যদি কথা হয় ভালো লাগে? আর তাছাড়া মানিকের বউ আপনার সাথে কি এমন করবে? কিছুই করবে না। কিন্তু মানুষ তো এটা বুঝবে না, মানুষ বুঝবে মনে হয় যে মানিকের বউয়ের সাথে মনে হয় চাচার কোনো চক্কর মক্কর চলছে, মানিকের ছায়া মনে হয় মানিকের বউ পালাবে।
তুমি অবশ্য ঠিক কথাই বলেছ, কারণ মানিকের বউ ভাইরাল হওয়ার পর থেকে মানিক কোনো শান্তিতে নাই কিন্তু, বুঝেছো বাজান? তাই এই ঘোরাঘুরি করলে মানুষজনও খারাপ ভাবে বলবে দুটা কথা, এটাই স্বাভাবিক। তুমি যখন বললে বাজান তখন আমি আর আর ঘোরাঘুরি করবো না বাজান।
আপনি আমার বাপ বয়সী মানুষ, আমাকেও খুব খারাপ লাগছে আপনি এ বিষয়ে আজে বাজে কথা শুনি। চলেন যাই।
কি ব্যাপার ছোট ভাই, কিছুদিন যাবৎ দেখছি তোমার মন খুব খারাপ, কোনো সমস্যা নাকি?
আর বলেন না ভাই, বউ ভাইরাল হওয়ার পরে সংসারে খুব সুখ শান্তি কিছু নেই।
দেখো ছোট ভাই, পরের কথা শুনে ঘর ভেঙো না, ঘরে অশান্তি করো না।
ভাই আমি আর পারছি না, আপনার বৌমার সাথে আমি আর সংসার করতে চাচ্ছি না।
তোমার বউ তো অনেক ভালো মানুষ।
আমাকে যে কিছু সময় দিবে সে সময়টাও দিতে পারে না। আর ভাই কি বলবো, আপনার বৌমা ভাইরাল হওয়ার পরে তো আমার কি বলবো ঘুমই নেই, সুখ শান্তি তো যাই হোক ঠিক মতো খেতেও পাই না।
তো আমার মনে হয় বৌমা যেটা করছে ঠিকই করছে। আর ভাইরাল হওয়া তেমন কোনো খারাপের কিছু নাই তো রে ভাই, এখানে ভাইরাল মানুষ ভালো কিছু করেও হতে পারে, এখানে একটা জনপ্রিয়তার বিষয়। তোমার যদি অতিরিক্ত অসহ্য হয়ে যায় তাহলে পারা তুমি বৌমাকে বলে ভিডিও করা বন্ধ করো, বা বাসা থেকেই ভিডিও করো, বাইরে বের হো না, তাহলে ফুরে গেল।
আচ্ছা ঠিক আছে ভাই, ভেবে চিন্তে দেখবো। আপনাকে পরামর্শ দেওয়ার জন্য ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই সংসার ভেঙো না। হ্যাঁ, সংসার হচ্ছে জনম জনমের একটা সম্পর্ক, এটা এ তুচ্ছ বিষয় না, ভাঙার কিছু নাই। আর এখনকার মানুষ মানুষের কথা নিয়ে খুব বেশি পড়ে থাকে, বুঝলে? মানুষের কথায় কান দিও না, সংসারটা ভেঙো না, সংসারে অশান্তি করো না। আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম গাইজ, আপনাদের সামনে আমি আবারও হাজির হলাম স্বামীকে সাথে করে নিয়ে। আহ, আপনাদেরকে এর আগের লাইভে আমি আমাদের বাগানের খেজুর দেখিয়েছিলাম। আজকে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হ- মানে আপনারা অবাক হয়ে যাবেন, এটা আপনাদের এত পছন্দ, প্রত্যেকের পছন্দ। দেখুন আমাদের বাগানে কি সুন্দর সুন্দর কি সুন্দর সুন্দর আম ধরেছে, হিমসাগর আম। এগুলোতে কোনো রাসায়নিক কিন্তু নাই, এগুলো একদম অরিজিনাল অথেন্টিক, খুবই সুমিষ্ট, একদম আমাদের মতো, রাজশাহীর মানুষের মতো, ঠিক আছে? আমাদের A N K J YouTube channel আছে আর পেজ আছে, অবশ্যই সেখানে সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন আর আমাদের সাথে থাকবেন। আপনাদের আরো সুন্দর সুন্দর ভিডিও দেখাবো। আমাদের বাগানে আরো অনেক প্রজাতির গাছ আছে, অনেক ফলন আছে, সেগুলো আপনাদের নেক্সট ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সবাই আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন। কিছু বলতে চাও?
হ্যাঁ, আমাদের কাছে কিছু নেই তো ভালোবাসার জন্য এই জঙ্গলি ফুল আছে। আপনাদের এই জঙ্গলি ফুলের ভালোবাসার শুভেচ্ছা রইল। আপনারা সবাই আমাদের ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
সাবস্ক্রাইব।
হুম।